চীন ও রাশিয়া সমর্থিত উদীয়মান অর্থনীতির দেশগুলোর কাছে নতুন মুদ্রা তৈরি না করার প্রতিশ্রুতি চাইলেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যথায় তাদের শতভাগ শুল্কের মুখোমুখি হতে হবে বলে হুমকি দিয়েছেন তিনি। বিশ্ব অর্থনীতিতে নতুন তরঙ্গ তৈরি করা ব্রিকস সদস্যরা রাশিয়ার কাজানে গত অক্টোবরে ডলার বহির্ভূত লেনদেন বাড়ানোর বিষয়ে আলোচনা করেন। এমন প্রেক্ষাপটে ব্রিক্সভুক্ত দেশগুলোকে শতভাগ শুল্ক আরোপের হুঁশিয়ারি দেন ট্রাম্প। শক্তিশালী মার্কিন ডলারের বিপরীতে ব্রিক্স অন্য কোনো মুদ্রা ছাড়বে না বলে এমন প্রতিশ্রুতি প্রয়োজন উল্লেখ করে ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে লিখেন, এটা মানলে ব্রিক্সভুক্ত দেশগুলো ১০০% শুল্কের মুখোমুখি হবে না। ২০১১ সাল থেকে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকাকে নিয়ে গঠিত হয় ব্রিক্স। এ বছরের শুরুতে ইরান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইথিওপিয়া ও মিশর আনুষ্ঠানিকভাবে এতে যোগ দেয়। দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্রমন্ত্রী নালেদি পান্ডারের ফেব্রুয়ারিতে বলেছিলেন, ৩৪টি দেশ উদীয়মান অর্থনীতির ব্লকে যোগদানের আগ্রহ প্রকাশ করেছে। সদস্য দেশ ব্রাজিলের নেতা Luiz Inacio Lula da Silva ২০২৩ সালে মার্কিন ডলারের ওপর নির্ভরতা কমাতে দক্ষিণ আমেরিকায় একটি অভিন্ন মুদ্রা তৈরির প্রস্তাব করেছিলেন।